আজকে আলোচনা করব পাগল বলার প্রতি উত্তরে ওয়ালিদ কি বলেন, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, আবু তালিবের কথা শুনে রাসূল কি উত্তর দিলেন? উত্তর, তারা যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র এনে দেয়, তারপরও আমি আমার মিশন হতে বিরত হব না। হয় এই আদর্শ প্রচার করতে গিয়ে আমি মৃত্যুবরণ করব, নয়তো এই আদর্শ বিজয়ী হবে। ইচ্ছে করলে আপনি আপনার সমর্থন উঠিয়ে নিতে পারেন। 2 নম্বর প্রশ্ন, আবু তালিব ভাতিজার কথা শুনে কি বললেন? উত্তর, কখনো আমি তোমার উপর থেকে আমার সমর্থন উঠিয়ে নেব না, তুমি তোমার মিশন চালিয়ে যাও। 3 নম্বর প্রশ্ন, বিভিন্ন প্রান্ত থেকে আসা হজযাত্রীদের মোহাম্মদ যেন দাওয়াত দিতে না পারেন সেজন্য করণীয় নির্ধারণে কুরাইশরা কার ঘরে সমবেত হন? উত্তর, ওয়ালিদ বিন মুগিরার ঘরে। 4 নম্বর প্রশ্ন, সমবেত লোকদের জন্য ওয়ালিদ বিন মুগিরা কি বলেছিলেন? উত্তর, আমরা সবাই ঐকমতের ভিত্তিতে এমন একটা কথা বলবো যাতে করে কেউ কাউকে মিথ্যাবাদী বলতে না পারে। 5 নম্বর প্রশ্ন, এ কথা বলার পর উপস্থিত লোকজন ওয়ালিদ বিন মুগিরাকে কি বললেন? উত্তর, হে ওয়ালিদ, আপনি একটি বক্তব্য ঠিক করে দিন, তাহলে সেটাই আমাদের কাছে গ্রহণযোগ্য হবে। 6 নম্বর প্রশ্ন, এ কথার উত্তরে ওয়ালিদ কি বললেন? উত্তর, না, তা হবে না, আমরা সবাই মিলে ঠিক করব। 7 নম্বর প্রশ্ন, উপস্থিত লোকরা প্রথম প্রস্তাব কি দিয়েছিল? উত্তর, মুহাম্মদ একজন কাহেন গণক। 8 নম্বর প্রশ্ন, এই প্রস্তাবের বিরোধিতা করে ওয়ালিদ কি বললেন? উত্তর, না, আল্লাহর শপথ, তিনি কাহেন গণক নন। আমরা অনেক কাহেন গণক দেখেছি, তিনি তাদের মতো গুনগুন করেন না, কবিতা আবৃত্তিও রচনা করেন না। 9 নম্বর প্রশ্ন, উপস্থিত লোকদের মধ্যে দ্বিতীয় প্রস্তাব কি ছিল? উত্তর, আমরা তাকে পাগল বলবো। 10 নম্বর প্রশ্ন, পাগল বলার প্রতি উত্তরে ওয়ালিদ কি বলেন? উত্তর, না, তিনি তো পাগল নন।
আমরা অনেক পাগল দেখেছি, কিন্তু তিনি পাগলের ন্যায় কোনো অস্বাভাবিক আচার আচরণ করেন না। আজ এ পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।